দেখেন আমার টিয়া পাখিগুলো খাবারের জন্য অপেক্ষা করতেছে। কি আমার কথা শোনো মিটু, এই মিটু, মিটু সোনার খুব খিদে লেগে গেছে। মিটু ভাত খাতে ভাত খেতে চলে আসবে। মিটু ভাত খাবে, তাই না মিটু? মিটু নিয়ে ডিম নিয়ে দৌড়ে পালাতেছে, দৌড়ে পালাইতেছে। খাও খাও মিটু, ভাত খাও। মিটু তুমি এখান থেকে খাও, মিটু সোনা এখান থেকে খাও। আসো মিটু ভাত খাবে, মিটু মজা করে ভাত খাইতেছে। আইও খাও খাও খাও। মিটু তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ বলো বলো বলো। ভাত, ভাত দিয়ে কি খাচ্ছ? মজাদার খাবার। আসো মিটু, আসো মিটু খাবার খাবে। মিটু খাও, মিটু মিটু খাও। মিটু সোনা খুব ভালো, মিটু এখন খাবার খাচ্ছে, আবার দুষ্টুমি করছে। কুটু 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 কুটু। মিটু সোনা, এই মিটু খাও খাও। ওয়াও ওয়াও মিটু, মিটুকে একটু ইয়ে করে দিলাম। মিটু কি বলো, কি বলো মিটু? মিটু সোনা ভাত খাবে। মিটু ডিম খাইতেছে, মজা করে ডিম খাও মিটু, মজা করে ডিম খায়, আবার ভাতও খায়। পেঁয়াজ খাও, পেঁয়াজ খাও, এই পেঁয়াজ খাও।